আপনি এটা কইরা আপনি গাঁজা খান।
মাদক এই গাঁজা কি মাদক নাকি মিয়া? গাঁজা আপনি বানাইছেন?
গাঁজা কি? গাঁজা কি?
গাঁজা আপনার বাপে বানাইছে?
না,
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না। মাদক দুয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্টে গিলে আল্লাহু আকবার।
এটা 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 কি?
দুয়া।
এটা দোয়া। এদিকে এনে বলেন, আমরা ভন্ডামি সারেন।
হ্যাঁ,
ভাই, আপনার নাম কি?
আমার নাম হ্যাডাম বাবা।
এসব ভন্ডামি করেন কি? এটি সারেন, এটি সারেন। এই মেয়ে, এ সুনা কতদিন আছে?
বন্ডামি তো ছত্রিশ বছর, ছত্রিশ বছর
হ্যাঁ, ছত্রিশ বছর গোসল করেন না? তাই আপনি এসে কি?
না, এই দেশে পানি ভালো না, এই বাংলাদেশের পানি ভালো না, বাংলাদেশের পানির ভিতরে পয়জন ভরা,
হ্যাঁ, এই জন্য গোসল করেন না?
এই কারণে গোসল করি না।
আমরা বউ বেটি
সবাই আঁচল দিয়া মুছা দেয়,
সবাই আসলে মুচ্ছা দেয়, এই জন্য আমরা গোসল করার লাগে না।
হুম, গোসল করা লাগে না, কারণ বাংলাদেশের পানি আমার পছন্দ হয় না।
আমি তারে ভাবছিলাম চৌরাশিটার মুখে স্যাপ দিয়ে আমরা গোসল করাই দেয় মিয়া।
না, আমি এত কথা কইেন না, আমার বউরা অনেক ভালোবাসে আমারে।
হ্যাঁ, এ শুনেন, আসলে বউ আসেনি, আমরা বউ থাকার কথা না তো।
হুম, না ভাই, চৌরাশিটা বউ আছে বাজান। এই যে ফেসবুকে দেখেন না, বিয়ার ব্যবসা করে, যুবক চাই, বাড়ি ঘর লেখা দিব, পাঁচ লাখ টাকা দিব, সবকিছু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি তো মনে করেন জীবন ভর খালি বিজ্ঞাপনই দিয়া যায়, কিন্তু এগুলি বছরের পর বছর এগুলির বিয়ে হয় না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এই হইব কেমনে? এগুলি তো সব এই হ্যাডাম বাবার বউ,
এর লেগে বিয়ে হয় না।
ওই পাবলিক ঠকে খায়। এটি সব আমার বউ, এটি হ্যাডাম বাবার বউ, এটি সব জানে।
আচ্ছা, আপনার আপনার দুই দুই একটা হ্যাডাম দেন দি।
আমার কি হ্যাডাম দেখবার চান আপনি?
না, আপনার যে হ্যাডাম বাবা, আপনি দুই একটা হ্যাডাম দেন।
আপনি কি হ্যাডাম দেখতে চান? আমার এই লাঠির ভিতরে এমন হ্যাডাম আছে, আপনাকে ইচ্ছা করলে আধা ঘন্টার ভিতরে এই দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা নিজের নায়িকা প্রধানমন্ত্রী।
ভাই, পাবলিকের মাইরের ডরে এ শরীরে আড্ডি উড্ডি নাই, হ্যাঁ, এত মাইরে আমি খাইতারুম না, এর লেগে আমি প্রধানমন্ত্রী হইতে পারি না, কারণ আমি তো একটা দলের প্রেসিডেন্ট।
হ্যাঁ, এর লেগে প্রধানমন্ত্রী মানে আমরা দলের প্রেসিডেন্ট।
হ্যাঁ, বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল,
আচ্ছা, এই দলের প্রেসিডেন্ট আপনি।
আমি ওই দলের প্রেসিডেন্ট। এই দল কখনো ভাঙে না, এই দলে কোনো কুন্দাকুন্দি নাই, এই দলে কোনো বোমাবাজি মারামারি হাওকাও নাই, হ্যাঁ, সুবিধাবাদী দল।
মানে যে গাঁজা আপনি খান না গাঁজা আপনারে খায়?
এই না গাঁজা খাই মানে আপনি কি দেখছেন গাঁজা খাইতে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাবার্তা সব গাঁজা ঘরের কথা, গাঁজা ঘরের কথা।
এই না গাঁজা ঘরের কথা কম লেগা।
এই গাঁজা ঘরে।
আমি সবাইকে বলছি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
হ্যাঁ, তাহলে আপনি এটা কইরা আপনি গাঁজা খান।
মাদককে এই না গাঁজা কি মাদক নাকি মিয়া? গাঁজা আপনি বানাইছেন?
গাঁজা কি? গাঁজা কি?
গাঁজা আপনার বাপে বানাইছে?
না,
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না। মাদক হয়েছে হিরোইন, মাদক হয়েছে বাবা, মাদক হয়েছে ফ্যান্সি, মাদক হয়েছে মদ, মাদক হয়েছে ডেন্ডি। ওই মাদকের পিছনে লাগেন, ওই মাদককে না করতে বলছি। গাঁজা কখনো মাদক হইতে পারে না।
তাহলে গাঁজা কি?
গাঁজা সাধু সন্ন্যাসীরা খাইছে।
হ্যাঁ, মানে যত ভন্ড ভন্ডরা আছে, ভন্ডরা সব গাঁজা খাইছে।
আগে এই দেশে ঝোড় জঙ্গল ছিল, বন জঙ্গল ছিল।
যত ভন্ড আছে সব ভন্ড আপনার মতো সব গাঁজা খাইছে।
বাজার এগুলো দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে খেলতেছে, যে ভণ্ডরা এই দেশের আইন শৃঙ্খলা নিয়ে খেলতেছে, মানবতা নিয়ে খেলতেছে, আপনারা সেই সমস্ত ভণ্ডের কাছে যান। ও আমরা রাস্তাঘাটের পাগল, এর লেগে আমগো ভণ্ডামি চোখকে পড়ে। আর।